ধুর ছাই, এই মাঝরাতেই বাইকটা নষ্ট হতে হলো। আশেপাশে তো জনমানুষও নেই। কে এত রাতে এখানে কি চাও?
এসো, ভেতরে এসো।
ঘরটা সুন্দর, কিন্তু কেমন যেন একটা পচা গন্ধ নাকে আসছে না? নাও বাবা, কফি খাও।
আমার ছেলেটা বিদেশে, আর ফেরে না। আমি একাই থাকি।
আর ফেরে না, কোনোদিন ফেরে না।
আমি কোথায়? কাল রাতের সেই সাজানো ঘরটা কোথায় গেল?
ওটা চৌধুরী ভিলা। 15 বছর আগে বাড়ির বুড়োকর্তা ছেলের শোকে ওখানেই গলায় দড়ি দিয়েছিলেন।